আজকের গল্প মধুবনপুর গ্রামের, যেখানে মাটি যেমন উর্বর তেমনি মানুষের হৃদয়ও ছিল মাটির মতোই সহজ। কিন্তু যখন খরা নামল, তখন সেই মাটির মানুষদের মুখে শুকিয়ে গেল হাসি। এই গল্প গফুর নামের এক কৃষক, এক ধনী মালিক আর এক পিতার অদম্য বিশ্বাসের গল্প, পানির দাম। মধুবনপুরের পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে, খেতে ফাটল পড়েছে। গফুর ভোরবেলা মাঠে গিয়ে দেখে ধানগাছ মরে যাচ্ছে।
এই মাটি আমায় সারা জীবন দিয়েছে, আজ আমি ওকে কিছুই দিতে পারছি না।
বাবা, পানি নাই কেন গো?
ঈশ্বর জানে মুনি, এই আকাশ যদি একটু কাঁদত।
গ্রামের একমাত্র পানের উৎস হাজরু মালিকের কুয়ো। লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু হাজিরু মালিক সবাইকে পানি দেয় না।
মালিক, এক বালতি পানি চাই।
পানি পাবে, কিন্তু পানির দাম লাগবে।
মালিক, আমি দিন খাটি দিন খাই, পানি কেনার মতো সামর্থ্য তো আমার নাই।
যখন সামর্থ্য হবে তখন পানি আনতে এসো, এখন যাও।
হাজরু মালিক অনেক লোভী ছিল, সে সবার কাছে পানির দাম চাইছিল।
মালিক, এক কলসি পানি চাই।
হ্যাঁ হ্যাঁ, পানি পাবে, কিন্তু পানির দাম দিতে হবে, তোর জমিটার অর্ধেক।
মালিক, আমি গরিব, কিন্তু আমি ভিখারি না।
লোকজন চুপ করে দাঁড়িয়ে থাকে, কেউ সাহস পায় না কিছু বলার। রাতে গফুর চুপচাপ বসে আছে মাটির উঠোনে। চাঁদের আলোয় মুনি এসে বসে তার পাশে।
বাবা, কাল আবার হাজিরুর কাছে যাবে?
না মুনি, আমি ওর সামনে মাথা নত করব না।
তাহলে আমরা বাঁচব কি করে?
দ্রয় স্তরে আমরা মাটি খুঁড়ব, আর এই মাটি একদিন আমাদের পানি দেবে।
বাবা, শুকনো মাটিতে কিভাবে পানি আসবে? এটা তো কোনো মতেই সম্ভব নয়।
না মা, আমি যদি শেষ পর্যন্ত ঘাম ঝরিয়ে যাই, সে ঘামে একদিন আমাকে ফল দেবে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ মা, অনেক রাত হয়ে গেছে, এবার তুই ঘুমিয়ে পড়গা।
গফুরের কথায় মুনি ঘুমাতে চলে যায়, আর গফুর বসে থাকে মাটির উঠোনে। পরদিন সকালে দেখা গেল গফুর শুকনো জমিতে কোদাল নিয়ে মাটি খুঁড়ছে। সবাই অবাক।
এই যে, আপনাকেই বলছি, আপনার মাথা ঠিক আছে তো? বহারা নাকি রে বাবা! শুকনো মাটি খুঁড়ে তা কি করবেন শুনি তো? এই যে মশাই, শুকনো জমিতে কুয়ো করে পানি আসবে, আপনার মাথা গেছে।
নতুন কুয়ো করা হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা।
এটাকে এমন মজা দিব না, বেটা সারা জীবন মনে রাখবে।
মালিক।
কিরে, এত চিল্লাছিস কেন? কি হয়েছে?
মালিক, খবর আছে।
কিসের খবর? আয় ভিতরে আয়। কি হয়েছে? কি খবর নিয়ে এসছিস? আবার উল্টো পাল্টা খবর নিয়ে এসছিস তো আমার মাথা নষ্ট করার জন্য? সারাদিন তো আমার মাথা নষ্ট করারই খবর নিয়ে আসছিস।
না না মালিক, এবার খবর গরম আছে।
দূর, তোর প্রতিবারই তো একই কথা।
না না মালিক, আগে বিষয়টা শুনুন তো।
বেশ বেশ, চটপট বলতো তোর গরম খবরটা। আমার সময়টা নষ্ট করিস না, আমার অনেক জ্বালা যাবে কাজ আছে।
মালিক, কাল তুমি গফুরকে পানির জন্য ঘুরিয়ে পাঠালে না, ওই বেটা আবার ওর শুকনো জমিতে কুয়ো খুঁড়তে লেগেছে।
কি বললি? শুকনো জমিতে?
জি মালিক।
ওই বেটার পানির জন্য মাথা গেছে, শুকনো মাটিতে কুয়ো খুঁড়ে পানি নেবে, বোকা কোথাকার। আমিও দেখছি আমার কাছে মাথা নত না করে সে কয়দিন থাকছে। তুই সত্যি বলছিস তো? খবর আবার বানিয়ে টানিয়ে নিয়ে আসিসনি তো?
না না মালিক।
এ হতচ্ছাড়াকে বিশ্বাস নেই। রামু কই রে?
জি মালিক, কি কাজ আছে?
আপাতত সেরকম কিছু নেই। তুই এক কাজ কর, একবার গফুরের মাঠে গিয়ে দেখায় তো ওখানে কি চক্কর চলছে।
জি মালিক, যাচ্ছি।
তুই এখন যা, আমি এ ব্যাপারটা দেখছি।
রামু রওনা হল গফুরের মাঠের দিকে।
কি করছো গফুর ভাই? এত রোদে কুয়ো করছো, পাগল নাকি?
গফুর কোনো কথা বলে না, সে নিজের কাজ করতে থাকে। এটা দেখে রামু সেখান থেকে চলে যায়।
মালিক!
কি খবর নিয়ে এলি?
মালিক, ওই গফুর আছে না, ও নিজের শুকনো জমিতে কোদাল নিয়ে কুয়ো করছে।
ওই হতচ্ছাড়া তাহলে সঠিক খবর নিয়ে এসেছিল। কি বললো গফুর?
না মালিক, ওই কোনো কথা বলে না, শুধু শুকনো মাটিতে কোদাল মেরে চলে যাচ্ছে, মেরে চলে যাচ্ছে।
ওকে পাগল কুকুরে কামড়েছে, যতই কোদল মেরে যা, শেষমেশ হাজিরুর পায়ে পড়তে হবে। তুই যা, কাজ কর গা, দরকার হলে আবার ডাকবো।
তৃতীয় দিন সন্ধ্যায় হঠাৎ আকাশ কালো হয়ে আসে, ঝড় বৃষ্টি নামে, বজ্রপাত হয় হজরুর কুয়োর পাশে। পরের দিন সকালে দেখা যায় হজরুর কুয়ো ভেঙে গেছে, পানি কালো কাদা হয়ে গেছে। হজরু হতাশ হয়ে বসে থাকে। অন্যদিকে গফুরের খোঁড়া কুয়ো থেকে ফুটে উঠেছে নির্মল পানি। দেখো দেখো, গফুরের কুয়ো থেকে পানি উঠেছে। গ্রামের মানুষ সবাই অবাক। গফুর খবর পেয়ে তাড়াতাড়ি মাঠের দিকে দৌড়াতে লাগল। গফুর অনেক আনন্দে ছিল। ইতিমধ্যেই পঞ্চায়েত প্রধান সেখানে হাজির হয়।
আজ থেকে এই কুয়ো মধুবনপুরের গ্রামের কুয়ো। এই গ্রামের কেউ আর পানি কিনে খাবে না।
পানি সৃষ্টিকর্তার দান, আমি তো শুধু মাটি খুলেছি।
সেখানে খুব সুন্দরভাবে একটা কুয়ো তৈরি করা হলো। জীবনে পরিশ্রমের কোনো দাম কম নয়। যে মানুষ নিজের মাটি, নিজের বিশ্বাসে টিকে থাকে, প্রকৃতি একদিন তার ঘামে পানি ঢেলে দেয়।
<laughs>